তাহলে যাকাতের মশলা হচ্ছে যাকাত সহিভাবে দেওয়ার জন্য সমাজকে যাকাত প্রতিষ্ঠিত এরকম সমাজ ব্যবস্থা করতে হবে। এরপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত যাকাতের বন্টন করতেছে, বাইতুল মাল বন্টন করতেছে। বিভিন্ন সাহাবায়ে কেরামরা যারা কিছু মুনাফিক টাইপের মানুষ ছিল, তারা আল্লাহ নবীর উপর বলতো যে হয়তো ঠিকঠাক করে দিয়েন, কাকে দিচ্ছেন? আল্লাহ নবী বলতেছে হাজার আমার থেকেও ঠিক করে দিয়ে মানুষ কি দুনিয়াতে আছে? উপস্থিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসীম রহম এবং করম রব্বুল আলামিন সুস্থতার সহিত বিগত বিশে রমজান মুবারক পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে বিশে রমজান পর্যন্ত রোজা রাখার পরে আজকে তৃতীয় জুমা আদায় করার জন্য আল্লাহর ঘরে আসার তৌফিক এনায়েত করেছেন। সবাই আল্লাহ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। কিন্তু তদন্তর বিষয় হচ্ছে রোজার জন্য, রমজানের কবুলিয়তের জন্য যে রব্বুল আলামিন শর্ত লাগাইছে, প্রত্যেক ইবাদতের মধ্যে দুইটা দিক আছে, একটা উপরের দিক, একটা আন্ডারগ্রাউন্ড দিক, ভিতরগত দিক। রমাদানুল মুবারকের মধ্যে এই হাদিসের দ্বারা বোঝা যায় একটা নিচ আন্ডারগ্রাউন্ড দিক আছে। প্রত্যেক ইবাদতে দেখবেন উপরে কিছু জাহেরি প্রকাশ্য কিছু দিক আছে, কিন্তু ভিতরকার কিছু দিক আছে। নামাজের মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নাত, তহারত, এগুলোর পরে নামাজের একটা আন্ডারগ্রাউন্ড দিক আছে। সব কিছু ঠিকঠাক করে দাঁড়াইলাম নামাজে, দাঁড়ার পর আল্লাহ বলতেছেন কাদ আফলাহাল মুমিনুন, ওই মুমিন সাফল্য অর্জন করবে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে বান্দা খুব নরম হয়ে আমার ভয়ভীতি নিয়ে নামাজ আদায় করবে। এগুলো কারো হাতে নাই, এগুলো মাপার মতো মেশিন আল্লাহর হাতে ছাড়া কারো হাতে নেই। এ বান্দার উপরের ডক তো খুব দারুণ আছে, টক ধরে দাঁড়াইছে এবং সব কিছু ঠিকঠাক, কিন্তু ভিতরে তার ভিতর কি খুশু খজু, আল্লাহর ভয়ভীতি, আল্লাহর সন্তুষ্টি নিয়ে দাঁড়াইছে কিনা, এটা আল্লাহ দিক নির্দেশনা দিয়েছে যে এইটাই আমার লাগবে। কোরবানির মশলা যান, কোরবানির মশলার মধ্যে আল্লাহ বলতেছেন তুমি লা ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা, তুমি যে পশু জব করো এটার রক্ত এবং মাংস আমার দরকার নেই, আমার তা লাগবে কি তোমার থেকে? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া, তুমি আমার সন্তুষ্টির জন্য আমার ভয়ভীতি নিয়ে জব করছো কিনা, দিছো কিনা, নাকি নাম ফোটার জন্য করছো? এলে প্রত্যেকে ইবাদত।
ভিতর একটা দিক আছে, মানুষেরও প্রকাশ্য দুইটা দিক আছে ইবাদতের। একটার নাম দিছে যেটার নাম তাজকিয়ায়ে নফস। উপরে মানুষ জাহেরি ইবাদত সবগুলো করতেছে, হাজি, আলহাজ, মৌলানা, মুফতি, অভাব তো নাই। আদৌ কি এটা আল্লাহর জন্য করতেছে? ভিতরে কি আল্লাহর ডর আছে? আল্লাহর ভয় ভীতি নিয়ে কাজ করতেছে? এ কারণে এদিকে মেহনত করতে হয়, তাজকিয়ায়ে নফস, নফস সহি শুদ্ধ হইয়া আল্লাহর দিকে মতবজ্জা হওয়ার জন্য নফসের উপর মেহনত করতে হয়। নফসের উপর মেহনত মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাচ্ছে মানুষ, সব কিছু ফরজ বিধান তাহার ঠিকঠাক হয়ে দাঁড়াইছে, আল্লাহ আকবর করে দাঁড়ার পরে আর এখানে নাই, ওই দোকানে, নইলে আমদানিতে, আর নইলে অন্য জায়গায়, ওই নফসের উপর মেহনত হয় না। এ কারণে নফসের উপর মেহনত হতে হয়। নফস এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড দিক, বিতর্ক দিক ইবাদতের। মান সামা রমাদানা, যে ব্যক্তি রোজা রাখছে ঈমানান, ঈমানের সহিত, এটাই বিতর্ক দিক। রোজা সবাই রাখছে, কিন্তু ঈমান হয়েছে কিনা, ও ইহতিসাবান হয়েছে, রোজার জন্য দুইটা লাগাইছে কন্ডিশন, ঈমান ও ইহতিসাবান। কিতাব গানলে দেখা যাবে ঈমান, ওই জন্য গত সপ্তাহে বলছি শুধু তিরিশ সেকেন্ড লাগে ঈমান আলা হতে, ঈমান আনতে। কয় সেকেন্ড? তিরিশ সেকেন্ড। আচ্ছা, যে তিরিশ সেকেন্ডের ঈমান আনতে যদি তিরিশ সেকেন্ড লাগে, এই তিরিশ সেকেন্ডের উপরে তিরিশ সেকেন্ডের মধ্যে মানুষের নব্বই বছরের গুনাহ মাফ করে দেওয়া আল্লাহ। একটা ব্যক্তির নব্বই বছর ঈমান আনে নাই, কিন্তু নব্বই বছর বয়সে গিয়ে যখন ঈমান আনছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সাথে সাথে সিদক দিলের সহিত অন্তর ধারণ করে বলার সাথে সাথে নব্বই বছরের গুনাহ ক্লিয়ার। এমন কেন ডোজ যেটা তিরিশ সেকেন্ড নব্বই বছরের গুনাহ মাফ হয়ে যায়। এরকম হলে তো মানুষ আগে বিড়ালি ঘরে করে পরির সাথে সাথে সব গুনাহ মাফ হয়ে যেতে পারত। তাহলে এখানে একটা আন্ডারগ্রাউন্ড দিক আছে, বিতর্ক একটা দিক আছে। ইমান এটা আমি আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে চুক্তিনামা করলাম, ইমান, আয় আল্লাহ আমি আপনার নিরাপত্তায় চলে গেলাম। ইমান মানে নিরাপত্তায় যাওয়া, আমন, আমন মানে নিরাপত্তায় যাওয়া। কোরআন শরীফ আছে ওমান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি বাইতুল্লাহর আশ্রয় নেয় এটা আমন, এটা নিরাপত্তায় চলে যায় আল্লাহ। ইমান শব্দ মূল শব্দ হচ্ছে আমন। আমন মানে আল্লাহর নিরাপত্তায় চলে যাব। আমি আমার জীবনে নিজস্ব কোনো কাজ করব না, যা কাজ আমি আল্লাহর নিরাপত্তা। যে ব্যক্তি আল্লাহর নিরাপত্তায় থাকে এটা দুই নম্বরের কাজ করতে পারে।
এই মানুষের গালে বাইরে হয় যা ইমান আনার পরে মানুষের গাল, আমি আল্লাহর কোরআনকে সমাজে মানি না, রাষ্ট্রের কোরআন মানি না, রাষ্ট্রের সর্বদা লাল কুত্তাদের আইন কানুন দিয়ে আব্রাহাম লিঙ্কনের আইন দিয়ে দেশ চলবে। মুসলমানের গাড়ি যদি বাইর হয়, এটা কি আমানওয়ালা না ইমানওয়ালা না বেইমানওয়ালা? এটা আমনের সহিত ইমান এখানে চুক্তি ভঙ্গ করছে। আমি চুক্তি করছি তো আল্লাহ, তাই আল্লাহ আমি আপনার নিরাপত্তায় চলে গেছি, নাহলে তিরিশ সেকেন্ডে কেন নব্বই বছর গুনাহ মাফ হয়? তিরিশ সেকেন্ডে কেন নব্বই বছর গুনাহ মাফ হবে? এটা কেমন ইমান? তাহলে ইমান মানে এটা নয়, এটা একটা চুক্তি নাম আল্লাহর সাথে, আল্লাহ আমি আজকে থেকে আপনার নিরাপত্তায় গেলাম, আমি নিজস্ব কোনো মন মেন্টালিটি দিয়ে নিজস্ব কোনো মত দিয়ে কাজ করবো না, এবং আপনার নিরাপত্তায় গেলাম গেলাম যা কাজ করবো আপনার নবীর দেওয়া পদ্ধতি অনুযায়ী জীবন পরিচালনা করবো, নবীর দিয়ে পদ্ধতি অনুযায়ী করতে হবে। কারণ এটা ট্রেডমার্ক। এই মোহর এটা না থাকলে, ডিজাইন এটা না থাকলে বা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে নবীওয়ালা পদ্ধতি লাগবে। তাহলে রমজান মধ্যে রোজাদারকে আল্লাহ শর্ত দিচ্ছে, মান সামা রমাদানা, যে ব্যক্তি সোম আদায় করবে রমাদানের ঈমান, ঈমানের সহিত। তাহলে যারা আল্লাহর জমিন আল্লাহর দিন মানে না, আল্লাহর আইনকে বরদাস্ত করে না, আল্লাহ দিয়ে সমাজ ব্যবস্থা পরিচালিত হোক এটা মানে না, আল্লাহ দিয়ে বিচার ব্যবস্থা পরিচালনা হোক এটা মানে না, আল্লাহ দিয়ে অর্থনীতি পরিচালনা হোক এটা মানে না, মুসলমান দাবি করতেছে কাফের তার সুদ উপর অর্থনীতি চলতেছে, আমি খুব খুশি। এমন কোন অসৎ চরিত্রের কাছে নেতা সে এখন চলতেছে না। আগে এক গ্রুপ ছিল, এখন দুই গ্রুপ হয়েছে, দুটো গ্রুপ একসাথে মিলে মারতেছে। এমন কোন অসৎ কাজ নাই। জুলুম, নির্যাতন, ডাকাতি, অত্যাচার, রাহাজানি, খুন, খারাপি, ছোট ছোট মা বোন পর্যন্ত নিরাপত্তা পাচ্ছে, নিরাপদ পাচ্ছে না তাদের জুলুম থেকে। দেশকে শান্তি করার জন্য খুব দ্রুত তারা ক্ষমতা চায়, দেশ শান্তি করে ফেলবে। এগুলো কারা চিন্তা করবে? আমরা শুধু মনে করি একটা টুপি টুপি দিয়ে মসজিদে আসলে আমাকে তাদের সমাজের একটা মুসল্লি হিসেবে দেখতেছে। এই সুরত, এই যে বুঝাচ্ছি আমি, এই সুরতের নাম শুধু মুসলমানে খেয়াল করবেন না। আমরা বড় দুঃখ বলছি এখানে কোথাও একটা দেখতে মনে করে যে বড় হুজুর, আলহাল একটা দেশে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখতে হবে না, বড় হুজুর। আমরা শুধু ডেকোরেশন দিয়ে মানুষকে নির্ণয় করি, কিন্তু আল্লাহ কি বলতেছেন? ইন্নাল্লাহ, আল্লাহ নবী বলতেছেন, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম। তুমি কি আমল করো, কি কাজ কাম করো, কি ডক সুরত নিছো, এটা দেখার আমার বিষয় নেই। ওই মূল জিনিস, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমার কলবের কি অবস্থা।
তুমি কি আল্লাহ জমিন আল্লাহর দিন সহজ এরকম ব্যক্তি নাকি কুফরতন্ত্র সহজ এরকম ব্যক্তি? ওয়ালাকিন ইনজুর ইলা কুলুবিকুম। তাহলে বলছেন প্রত্যেক ইবাদতের দুইটা দিক, একটা প্রকাশ্য দিক, একটা গোপনীয় দিক। আমার উপরে সব কিছু ফিটিং, কিন্তু আমার মামলা ঠিক নাই, আমার মুআশারা ঠিক নাই, আমার লেনদেন ঠিক নাই, আমার আখলাক ঠিক নাই, আমার আমল ঠিক নাই। এটা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন মানুষের যে আমলনামা গণা করা হবে, মাপা হবে আমলনামা, সবচেয়ে কোন আমল বেশি ভারী হবে কিয়ামতের দিন? মানুষের প্রকাশ্য যেটা দিক আছে এটা নয়, এত হুসন খুলুক, সৎ চরিত্র যার আছে, ভালো চরিত্র যার আছে, ভালো চরিত্র চরিত্রই মাপা হবে, ভালো চরিত্রের বেশি দাম আল্লাহর কাছে। এটা সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সম্পর্কে, চরিত্র সম্পর্কে যখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তার কাছে জিজ্ঞাসা করলো, মা আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করলো, আই উম্মাহাতুল মুমিনিন, আমাদের নবীর কীরকম চরিত্র ছিল? মা আয়েশা সিদ্দিকা বলতেছে খুলুকুল কোরআন, কোরআন শরীফ যেরকম, কোরআন শরীফে নবীর চরিত্র জিন্দা কোরআন। এটা আমাদের এরকম সুরত নিয়ে, এরকম লেবাস নিয়ে, এটা হচ্ছে বাইরের টেয়ারা বেষ্টনী। আসল জিনিস সবচেয়ে বুতুর এটা ঠিক হয়েছে কিনা। আমি যার সাথে চুক্তি করলাম, ইমানের এক চুক্তিবদ্ধ হলাম, ওনার জমিনে ওনার বিরোধিতা চলতেছে অহরহ, আল্লাহ বানায় পূজা চলতেছে, আল্লাহর জায়গা অন্য কাউকে দিয়ে শিরিক করতেছে, আল্লাহ দিয়ে বিধান বাদ দিয়ে অন্য বিধান আনার জন্য মরিয়া হয়ে আছে। কাফেররা কুফরি তন্ত্রের জন্য জান দেওয়ার জন্য তৈয়ার, আর মুসলমান কোরআনের তন্ত্র আনার জন্য কিছু দেওয়ার জন্য তৈয়ার নাই। এটা হচ্ছে মুসলমানের হাল। কমিউনিজমে কমিউনিস্ট প্রতিষ্ঠিত করার জন্য ছেলেরা জান দেওয়ার জন্য তৈয়ার, যারা ধর্ম নিরপেক্ষবাদের স্লোগান দিতে নিজকে উৎসর্গ করার জন্য তৈয়ার। একজন স্লোগান দিতে হবে আমি জয় বাংলা করে করে যদি আমার মৃত্যু হবে এটাই আমার আখেরাত, নাউযুবিল্লাহ, আল্লাহ লানত করবে। কিন্তু মুসলমানের গালে যে এটা বাইর হয় না যে আমি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য নিজেকে সবসময় তৈরি থাকতে হবে। এইটার নামে ইমানের যে চুক্তি করছি, চুক্তির শেষ বাক্য হচ্ছে এটা, আমি যেদিন থেকে চুক্তি করেছি আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যত প্রতিবন্ধকতা আছে সব কিছু ডিঙ্গে যাওয়ার জন্য যদি আমার জানও বিসর্জন দিতে হয়, উৎসর্গ করতে হয়, আমি তৈয়ার থাকবো, তাহলে আমার কাছে মুসলমান টিকবে, নাহলে সুরত দিয়ে মুসলমান টিকে না। তাহলে রোজার জন্য যে শর্ত, মান কানা মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, এবং সবসময় আর একটা শব্দ আছে ইহতিসাব। ইহতিসাব শব্দ মানে হিসাব থেকে যোগ বিয়োগ দেওয়া, গণে গণে আমি সওয়াব আর সওয়াব পাচ্ছি কিনা, কোন কাজ কীভাবে চললে আল্লাহ থেকে সওয়াবের আশা করতে পারি, শরীয়ত বিরোধী কাজ বর্জন করছি কিনা, হারাম কাম আমার ফেড়ে গেছে কিনা, আমি আত্মীয় স্বজনের খবর নিছি কিনা, আমার পার্শ্ববর্তীর খবর নিছি কিনা, এই কাজ এখন আল্লাহ সন্তুষ্ট হচ্ছে কিনা, এটা নবীর পদ্ধতির বিরোধিতা হচ্ছে কিনা, এটা নিয়ে ইহতিসাবান। এই দুটোটা পাওয়া গেলে হয়তো গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, গত এগারো মাস যে বিডেলে করছে, যে নাফরমানি হয়ে গেছে, এই জিনিস আল্লাহ ক্ষমা করে দেবে। আল্লাহ আমাদেরকে ঈমান এবং ইহতিসাবের সহিত রমজানুল মুবারকের রোজা আদায় করার জন্য তৌফিক দান করেন। সবাই বলে আমিন। দ্বিতীয়ত আলোচনার বিষয় ছিল যাকাতের বিষয় এবং ফিতর, সদকাতুল ফিতরের বিষয়। বিগত জিন্দেগিতে অনেক শুনেছেন সদকাতুল ফিতর, ছোট হোক বড় হোক গরিব হোক অসহায় হোক, প্রত্যেক মানুষের উপর সদকাতুল ফিতর যেটা আছে আমাদের দেশে ফিতরা বলে, প্রত্যেকজনের উপর ওটা ওয়াজিব, দিতেই হবে। ছোট হোক বড় হোক গরিব হোক মিসকিন হোক বড় মানুষ হোক, সবার উপর। কতটুকু দেব? এবছর আমাদের সমাজ কল্যাণ বাইতুল মোকাররম থেকে বাইতুল মোকাররমের ইমাম সাহেব মদ্দিজুল্লাহ আলী উনি একটা ডিক্লেয়ার দিছে, সর্বনিম্ন একশো দশ টাকা, সর্বোত্তম আট হাজার দুই হাজার আটশো পাঁচ টাকা। যার খানা ফেরার কোয়ালিটির পদ্ধতি বুঝে আপনি এক সপ্তাহ ঘরের মধ্যে হেভি টাকা খরচ করেন, আর যখন ফিতরা দেওয়ার টাইম হয়েছে তাহলে পঁয়ত্রিশ টাকার জিলিপি ছেলেটা যদি দেন তাহলে হবে না। সদকাতুল ফিতর ফিতরের সদকাতুল ফিতরের বেশিরভাগ ওলামাদের একমত হচ্ছে, বিশুদ্ধ মত হচ্ছে ফিতরের জিনিস খানার জিনিস দেওয়া, যেগুলো মানুষ খায়। যেমন আমরা সবসময় চাউলেই খাই, যে দেশে খেজুর খাই, যে দেশে জব খাই, যে দেশে আনব খাই, কিশমিশ খাই, এই হিসাবে দিবে। আমার দেশে যেহেতু আমরা চাউলেই ব্যবহার করি বেশিরভাগ, আমরা চাউল দেব। আর যারা চাউল টাকা দেওয়ার কোনো পদ্ধতি নেই, কিন্তু কিছু কিছু ওলামারা এটাও বলতেছে যে টাকাও দিতে পারবে, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে এটা সদকাতুল ফিতরে ফিতরের মধ্যে খান খাদ্য দেওয়া আর জকাতের মধ্যে টাকা দেওয়া। আমরা এখন অনেকেই দেখি জকাতের মধ্যে ইফতারি দিয়ে দিয়েছেন, সমাজের মানুষকে মনে করছেন আমি জকাত দিয়ে দিয়েছি, আদায় হবে না। কারণ জকাতের মাল এটা আপনার মাল না, এটা যাকে দিচ্ছেন ইটার এই হক, ইটার হক হকের উপর আপনার তসরুফ করার, ব্যবহার করার অধিকার নাই।
কথা বুঝছেন? এক ব্যক্তির ভালো মানের উন্নত মানের তিন কেজি করে চাউল পটলি করে একটা কিছু বাঁধে এক একজনকে দিয়ে দিবেন তিন কেজি। এমনি আসে পৌনে তিন কেজির মতো। যেহেতু তাদের এই জমানার হিসাব অনুযায়ী সা বা মুদ, মুষ্টি বলে, মুদ বলে, সা বলে, যেটাকে হিসাব করছে, কোনো একতলাপ না থাকার জন্য একমত হয়েছে তিন কেজি দিয়ে দিলে সন্দেহ চলে যাবে। জনপ্রতি তিন কেজি করে, জনপ্রতি তিন কেজি করে একটা একটা বাঁধি, ইয়ে একটা ফিতে রাখে তিরিশ জনকে ভাগ করে তো খারাপ মরা আসে না, না এরকম নয়। ঘরে পাঁচজন সদস্য আছে, তিন পাঁচা পনেরো কেজি, তিন কেজি করে বাঁধে এক একজনকে দিয়ে দেবেন। আপনি যদি আরও টাকা দিতে চান নিজের থেকে হাজার না লক্ষ টাকা দেন, কোনো আপত্তি নেই, কিন্তু এটা শরীয়তের ওয়াজিবি জিনিস, এটা যেভাবে বলছে সেভাবে দিতে হবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যাকাত। যাকাতের হিসাব অনেক ব্যাপক, অনেক মশলা আছে, এই দেশে চলে না, দেশে নাই, যেহেতু দেশে এলে পদ্ধতি নেই, যতক্ষণ ইসলামী পদ্ধতি দেশ রাষ্ট্রভাবে আসে না এতক্ষণ যাকাত কেউ শুদ্ধভাবে দিতে চাইলেও আদায় করতে পারে না, আর কেউ তো না দেওয়ার জন্য সবসময় তৈয়ার। যারা কিছু দিতে চায় ইতারাও শুদ্ধভাবে দিতে পারতেছে না, যেহেতু এটা ইসলামী অর্থনীতির সাথে সম্পৃক্ত। আর যারা দিতে চায় না এটা থেকে বাঁচতে চায়, এটা তো লাগে আছে। সত্তর জন শয়তান নিযুক্ত থাকে একটা ব্যক্তির পিছনে, যারা আল্লাহ রাস্তায় দান সখাত করতে চায়, দান দিতে চায় বা যাকাত ফিতরা দিতে চায়, যাকাত দিতে চায়, না দেওয়ার জন্য সত্তর জন শয়তান বা শয়তান নিয়োগ দিতে তার পিছিয়ে যে কী দিবি, কেউ কি দেখতেছে মোটামুটি কিছু দিয়ে দিত না, হাতে হাতে তোলা অথবা দুই তিনটা শাড়ি টাড়ি এনে লাইন ধরা দিয়ে দেয়, যেন মানুষ বুঝেছে দারুণ করে যাকাত দিছিস। এই সমস্ত ধোঁকাবাজি সমাজে চলে। তাহলে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র ইসলামী হুকুমত হয় না, কোরআন দিয়ে সমাজ ব্যবস্থা হবে না, এতক্ষণ কেউ সহিশুদ্ধভাবে যাকাত দিতে চাইলেও যাকাত দিতে পারবে না। দিবে কাকে, কীভাবে দিবে, কোন জায়গায় দিবে, কোন অবস্থাতে দিবে। আমার দেশের মানুষ মনে করে হয়তো না গত বছর দিছি যে কৃতজ্ঞ মানুষ, কৃতজ্ঞতা নেই তার কাছে, এটা আমার কাছে আমাকে দেখতেছে সালাম টালাম দেয় নাই, তাহলে কি যাকাত এটা দিছি যে সালাম টালাম নেওয়ার জন্য, তাহলে দেয় না, এরপর বছরই তার দেয় না, হালকা হইলে মাথা না মনুষ্যতা নেই, গতবারে পাঁচ ছয় হাজার টাকা দিয়েছি একটু ভালোভাবে সালাম করে নাই। এই সমস্ত জিনিস থেকে বাঁচার জন্য শরীয়তের হুকুমতে যার যত টাকা মূলধন থাকে, ব্যাংক ব্যালেন্স থাকে, আপনি কতদিন পরে কত টাকার মালিক হবেন, কত বছর পর যাকাত আছে, সেটি সরকারের কাছে হিসাব অটোমেটিকলি আপনার অ্যাকাউন্ট থেকে বাইতুল মালে চলে যাবে। আজকে পাঁচ লক্ষ টাকা আপনার মূলধন আছে, রাসুল মাল আছে, মূলবৃদ্ধি, আপনি ব্যবসা শুরু করছেন, সাত লাখ লক্ষ টাকার মালিক হয়েছেন, পাঁচ মাস পরে দেখা গেল আর পাঁচ লক্ষ টাকার মালিক হয়েছেন, আব্বা দুনিয়া থেকে চলে গেছে বা অন্য পথ।
কোনো উপায় আপনার আর পাঁচ লক্ষ টাকার মালিক, তাহলে এবছর যে পাঁচ লক্ষ টাকার রমজানের মালিক হয়েছেন, আগামী বছর রমজান আসলে পাঁচ লক্ষ টাকার উপর জকাত আসবে। যেটা ব্যবসা করে বাড়াইছেন এটা এবছর জকাত আসবে না। কিন্তু আর পাঁচ মাস পরে যে আপনি আর পাঁচ লক্ষ টাকার মালিক হয়েছেন, আপনার মূলধন মোট দশ লক্ষ টাকা হয়েছে, এই পাঁচ লক্ষ টাকার জকাত আসবে যে রোজার পাঁচ মাস পরে। আপনি কি রোজার পাঁচ মাস পরে জকাত দিচ্ছেন? দেন নাই। ইতাল্লাহ যতক্ষণ ইসলামের হুকুমত বাস্তবায়ন হবে না এতক্ষণ মানুষ অনেক ইবাদত আছে করতে চাইলেও করতে পারে না। আপনি যতই সুদ থেকে এবং হারাম থেকে বাঁচতে চান না কেন, বাঁচার কোনো উপায় নেই। এত চেক করতেছে ভ্রাম্যমাণ আদালত ভেজাল মুক্ত করার জন্য, যত বেশ চেক বেশ করতেছে এত বেতাল ভেজাল বেশি। ছশো টাকার সাড়ে চব্বিশ হাজার ছশো টাকা লাগাইছে। তাহলে সবসময় নলেজে রাখতে হবে, মাথায় রাখতে হবে, আমি দিনকে হেফাজত করার জন্য, ইমানকে হেফাজত করার জন্য একমাত্র উপায় হচ্ছে যে জমিনে আছি জমিনটা আল্লাহর হয়ে যেতে হবে। দ্বিতীয়ত কোনো পন্থা নাই। যারা আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে সহযোগিতা করা। আপনি নিজেকে এর মধ্যে অন্তর্ভুক্ত করেন, না হলে আল্লাহ থেকে বাঁচার কোনো উপায় নাই। যত নেতাগিরি করেন, মস্তানি করেন, যত ফুড়ঙ্গিরি করেন, যখন মাইশুর হবে ফালাবার জায়গা ফালাবার জায়গা থাকে না। কত ক্ষমতাবান ফালাবার জায়গা পাই নাই, চোরের মতো ফালা গেছে। চোখে দেখেন নাই সাড়ে চারশো বছর ফেরাউনের রাজত্ব করছে, কাশিও হয় না কোনোদিন। যখন আল্লাহর গজব চলে আসছে কলমা পড়ার সুযোগ দেয় নাই। ক্বালু আমান্না বিরব্বি হারুন ও মুসা। আল্লাহ এতদিন পরে আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবল, এতক্ষণ না তোমার কাছে কলমা পাওয়া গেছে, যে ওটা ফুট ঢুকে যায় তার কাগজে জানার বাই না হয়। তাহলে সময় দিবে না ভাই। তাহলে জকাতের মশলা হচ্ছে জকাত সহিভাবে দেওয়ার জন্য সমাজকে জকাত প্রতিষ্ঠিত এরকম সমাজ ব্যবস্থা করতে হবে। এরপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জকাত জকাতের বন্টন করতেছে, বাইতুল মাল বন্টন করতেছে। বিভিন্ন সাহাবায়ে কেরামরা যারা কিছু মুনাফিক টাইপের মানুষ ছিল, তারা আল্লাহ নবীর উপর বলতো যে হয়তো ঠিকঠাক করে দিয়েন, কাকে দিচ্ছেন? আল্লাহ নবী বলতেছে হাজ আমার থেকেও ঠিক করে দিও, এই মানুষ কি দুনিয়াতে আছে? জুলখুয়াইসারা বলে এক সাহাবা, এক মুনাফিক, উনি বলতেছেন ঠিকঠাক করে দিয়ে না, তার তাকে যেন একটু দেয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমার থেকেও কিছু শুদ্ধভাবে দেওয়ার মতো মানুষ দুনিয়াতে আছে। এরপর আল্লাহর তরফ থেকে কোরআনের বিধানটা নাযিল হলো যে এটা নবীর কথা মতন বন্টন করা যায় না, এটা আল্লাহ দিয়ে বিধান অনুযায়ী বন্টন করা যায়। আল্লাহ আট প্রকারের মানুষ কোরআন শরীফের মধ্যে ডিক্লার দিয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাস সাদাকাত, সাদাকাত কাকে দিবে? লিল ফুকারা, ওয়াল মাসাকিন, ফুকারা মাসাকিন। হাদিসের মধ্যে বিভিন্ন রকমের শব্দ আসছে, কাকে বলে ফুকারা, কাকে বলে মাসাকিন, কাকে বলে। কেউ বলতেছেন ফুকারা বলে যে যার কাছে এক অক্তর খানাও নাই, এক অক্তর খানাও নাই তাকে ফুকারা বলে। মাসাকিন বলে যে যার কাছে খানা আছে তবে যেগুলো আছে এগুলো দিয়ে যথেষ্ট নয়। আর কেউ কেউ বলতেছে ফোকারা বলে যে আরেকজন থেকে খুঁজতে পারে অসহায় কারণে, মাসাকিন বলে যে যেটা খুঁজতে পারে না, স্বর্ণ খুঁজতে পারে না, এটাকে মাসাকিন বলে। এরকম বিভিন্ন রকমের তাদের প্রশংসা আছে হাদিস শরীফ। তাহলে দুই কিসিম পাইলাম, এক নম্বর ফোকারা, দ্বিতীয় মাসাকিন। ওয়াল আমিলিন আলাইহা, যারা যাকাত এবং ফিতরায় সরকারি ট্যাক্সগুলা উঠাইতে যায়, ট্যাক্সগুলো আদায় করতে যায়, তারাও এখান থেকে খাইতে পারবে। এটা একটা নির্ধারণ, তাদের একটা ফিস থাকবে, যেহেতু একটা আমেল যারা কর্মচারী বাইতুল মালের, এগুলো যারা উঠাইতে যাবে। কিন্তু এই আমেলগুলা নবীর বংশধর হতে পারবে না, আল্লাহ নবীর বংশধর এই টাকাগুলো খাইতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একদিন হযরত আবুল ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এ কাজের জন্য আমাকে নিযুক্ত করেন না, আমি ট্যাক্সগুলো আদায় করে আনি, যাকাতের ট্যাক্সগুলো আমি আদায় করে আনি। আল্লাহ নবী বলতেছেন তোমাকে তো দেওয়া যাবে না, কেন? তোমার জন্য হারাম সদকা ফিতরের মাল খাওয়া, নবীর বংশধর। তাহলে তিন নম্বর ফুকারা মাসাকিন আমিলিন আলাইহা, যারা এই ট্যাক্সগুলো উত্তোলন করতে যায়, আদায় করতে যায়, তাদের বেতনও এখান থেকে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, বিধর্মী ব্যক্তি, ইয়া তো দুই নম্বর মুসলমান, বিধর্মী ব্যক্তিকে মুসলমানিতে আনার জন্য, তার সাথে বাইল মারার জন্য, তার অর্থনীতির কে চাঙ্গা করে, তার আপনার ধারণা হচ্ছে যে তাকে যদি আমি কিছু অর্থনৈতিকভাবে সাহায্য করি তার মনটা গলে যাবে। তার একটা ছেলের অসুস্থ, যথেষ্ট পরিমাণ টাকা দিয়ে হেল্প করছেন, আপনার সামনে নত হয়ে গেছে। অর্থাৎ তাকে ইসলামের দিকে ধাবিত করার জন্য, আনার জন্য আপনি ওনার জন্য কি দিতে পারবেন? টাকা দিতে পারবেন। ইয়া অথবা কোনো একটা ব্যক্তি বিধর্মী, এখানে কিছু মুসলমান থাকে, এখন মুসলমান এগুলোর নিরাপত্তা যদি বিধর্মীতে চায় দিতে পারবে, এটা প্রভাবশালী ব্যক্তি, তাকে টাকা দিতে পারবে, যাতে মুসলমানগুলোর সমাজে যারা মুসলমান আছে তাদের খেয়াল রাখে, নিরাপত্তা দেয়। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব, গোলাম, যে সমস্ত গোলামরা এই সময় কথা ছিল, গোলামরা মালিকের সাথে একটা চুক্তি হয়, এতটুকু অর্থ দিলে এত পরিমাণ অর্থ যদি আপনাকে আদায় করতে পারে আমাকে আজাদ করে দিবেন? যদি মালিককে বলে ঠিক আছে তুমি পাঁচ লক্ষ টাকা দাও, দুই লক্ষ টাকা দাও, তোমাকে আমি আজাদ করে দেবো, এই রেকাবেগুলো খাইতে পারবে। তার টাকা ট্যাক্সের টাকা দেওয়ার জন্য মালিককে দিয়ে তাকে মুক্ত করার জন্য যাকাতের টাকা নিতে পারবে। ফোকারা মাসাকিন যারা উত্তোলন করতে যায় চাকরিজীবী যাকাত ফিতর আদায় করার জন্য, আমিলিন মুআল্লাফাত কুলুবুহুম যাদের দিলকে ইসলামের দিকে ধাবিত করার জন্য টাকা দেওয়া কোনো বিধর্মীকে, এরকম আল মালিক ওফির রিকাব যারা মালিক থেকে আজাদ হওয়ার জন্য যে সমস্ত গোলামরা ট্যাক্স দিতে হয় এই রেকাবে পারবে। তো তাদেরকে মকাতেব বলে। মকাতেব মানে মালিকের সাথে একটা চুক্তি হওয়া, আপনাকে এই পরিমাণ অর্থ দিলে আমি আপনি আপনাকে আজাদ করে দেবেন। মালিক বলতেছে ঠিক আছে, তাহলে এই পরিমাণ অর্থ জোগাড় করতে করবে, জকাতের ফান্ড থেকে জোগাড় করে এই পরিমাণ অর্থ আদায় করবে। ওফির রিকাব ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহ, যারা পয়সাওয়ালা ঠিকই কিন্তু হঠাৎ করে করজদার হয়ে গেছে, এত পরিমাণ লোন টোন হয়ে গেছে, লোন নেওয়া তো হারাম বুঝে নাই হয়ে গেছে, এখান থেকে মুক্ত হওয়ার জন্য করজদার যারা মকরুজ হয়ে গেছে তারাও যাকাত খেতে পারবে। ফি সাবিলিল্লাহ। সাত নম্বর ফি সাবিলিল্লাহ, যারা মুজাহিদ আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য, এটা খেয়াল রাখবেন সবসময়, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য যারা মেহনত করে। ও আরেকটা জিনিস যেখানে আমি মকাতব বলছিলাম, গোলাম মুক্ত হওয়ার জন্য যে সমস্ত ইসলামী আন্দোলনের কর্মীরা জালেমের জলমে জেলের মধ্যে বন্ধ হয়ে গেছে, তাদেরকে মুক্ত করার জন্য আপনি এই ফান্ড থেকে ফান্ড দিতে পারবেন। জালেমের জুলুম করে তাদেরকে জেলখানা বন্দি করে রাখছে, কোনো দোষ পায়নি, তাদেরকে মুক্ত করার জন্য আপনার এই যাকাতের মাল দিতে পারবেন। ফি সাবিলিল্লাহ, মুজাহিদদের জন্য আল্লাহ জমিন আল্লাহ দিন। এখন ফিলিস্তিনে যুদ্ধ চলতেছে, ইন্ডিয়ার মধ্যে অসহায় মুসলমানদেরকে আমার নীরবে কাড়াকাড়ি চলতেছে এখন বর্তমানে, খুব জুলুম চলতেছে, বেশি মসজিদগুলো ভাঙিয়ে ফেলতেছে। আমরা তো খুবই সুখে আছি, খুব খুশিতে আছি, কোনো খবর নাই, ব্যবসা চলতেছে মাশাআল্লাহ। এটার জন্য বেদনা সৃষ্টি হওয়া ওইটার আলামত আপনার কাছে ইমান ইমান আছে কিনা। যার কাছে ইমান থাকে তার কাছে জলানিগুলো থাকতে হবে। সাত নম্বর হচ্ছে ফি সাবিলিল্লাহ, আল্লাহ জমিন আল্লাহ দিন যারা প্রতিষ্ঠিত করে মুজাহিদ, তাদেরকে সহযোগিতা করা, এই রাস্তায় খরচ করা, তলোয়ার কিনে দেওয়া, ফোর্টি সেভেন কিনে দেওয়া, ঘোড়া কিনে দেওয়া, যেটাটুকু লাগে, যে পরিমাণ মুজাহিদদেরকে সামান লাগে, সহযোগিতা লাগে, অর্থ লাগে, এগুলো এই যাকাতের মাল যাকাত দিতে পারবেন এদেরকে ফি সাবিলিল্লাহ।
অষ্টম নম্বর হচ্ছে ইবনুস সাবিল, যারা মুসাফির, আপনি হাজার টাকার মালিক, লক্ষ টাকার মালিক, এমন জায়গায় বাজি গেছেন যে আপনার কাছে দশ টাকা দিয়ে দেন, তাকে আসার মতো তৌফিক নেই, দেখা গেছেন এই মুহূর্তে কোনো উপায় নেই, আপনার কাছে কোনো উপায় দেখতেছেন, এক জায়গায় দেখতেছেন যাকাত দিচ্ছে, নিতে পারবেন, নিয়ে বাংলা চিটাগাং আসতে পারবেন। ইবনুস সাবিল রাস্তার ব্যক্তিত্ব মানে মুসাফির, যারা মুসাফির, মুসাফিরের যদি এই মত অবস্থায় তার অর্থনৈতিকভাবে একটু দুর্বল হয়ে যায়, তার কোনো উপায় না থাকে, এই মত অবস্থার জন্য, এই মুহূর্তের জন্য সে যাকাত খাইতে পারবে, অন্য সময়ের জন্য নয়। তাহলে আট আট প্রকারের ব্যক্তি। এখন এই আট প্রকারের ব্যক্তি সমাজে দিব কাকে? বিগত এত বছর ধরে শুধু যাকাত নিয়ে মাদ্রাসায় যাকাত নেয়।